হইতে 15,000 টাকার ড্রেস পছন্দ করে মাত্র মাত্র ওয়ান পিস একটা ফ্লোর টাচ মাত্র। লাইভ শেয়ারের স্ক্রিনশট না, অরিজিনাল ইন্ডিয়ান, কোনো মাস্টার কপি না, কোনো রেপ্লিকা না, কোনো মাস্টার কপি না, 1000 হইতে 3000 টাকা পর্যন্ত। ও দারুন, এইটা রিয়েল স্টোন, এগুলো আছে একেবারে রিয়েল স্টোন। এগুলো মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, মাত্র 700 টাকা। হালকা পিছনে দাগ আছে দেখা দিলাম 1100 টাকায়, উন্নতির জন্য 750 টাকা পাবেন না, মাত্র হচ্ছে 900 টাকা। লাইভ কেন দেখবা, এর জন্য দেখবা। সাইজটাও তোমার দিয়ে দিলাম 44, সাইজ হচ্ছে 44, 42 44, 42 44, 42 টাকা, 42 44 মাত্র। কালারটা মাইরা ফালাইছে আমারে, এত সুন্দর, মাত্র 800 টাকা। পুরো অল ওভার কাজ করা আছে। এই সুন্দর ড্রেস 5000 টাকার ভিতরে কিন্তু। আর এগুলো সবগুলা কাটচুপি পড়তে পারবেন, 44 পড়তে পারবেন। 10,000 20,000 টাকার গাউন, 10,000 20,000 টাকার গাউন। এই যে দেখেন কাটচুপির কাজ করা আছে, একেবারে রিয়েল গাউন। দেখাই দিতেছি, আর পাবেন না, ঠিক আছে, আর পাবেন না। তো আর পাইতে হলে কি করতে হবে, আমাদের শোরুমে আসতে হবে। এই যে দেখেন সামনে যেমন কাজ, পিছনে সেরকম কাজ, অরিজিনাল পিউ। এটা দিচ্ছি আজকে 800 টাকা, 800 টাকা। এটা আর এই সুন্দর ড্রেসটা মাত্র 650 টাকা, পার্সেন্ট কটনের ভিতরে। এটা হাতা কই, কোনো সমস্যাই নেই। দেখেন এগুলা দিতেছি, এটা 10,000 টাকা হইলেও কিন্তু আপনি পাবেন না, 10,000 টাকা হইলেও পাবেন না। এটাও দিয়ে দিলাম বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে। এই যে এটা 42 44, এটাও 42 44, প্রত্যেকটা জামা 42 44। এটা হচ্ছে ঝুল, দুইটা ঝুল অনেক সুন্দর করে অরিজিনাল ইন্ডিয়ান, যা লাগে নিয়ে নেবেন। জাল হচ্ছে মাত্র 750, হালকা একটু দাগ থাকাতে দিয়ে দিলাম 750। ভাই এটা অনেকজনই দিও না ভিডিও দেওয়ার পর সুন্দর কাপড়, এটাও দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, যা লাগে নিয়ে নেবেন, যার লাগে নিয়ে নেবেন। এগুলো ঠিক গুর্জাটি একটা, এটা দেখো, এটার কাজগুলা দেখো একটু, জারদৌসি স্টোন দেয়া এই জামাটা অনেক সুন্দর। এইসব ধরনের পার্টি ড্রেস যারা নিতে চান, ঈদের জন্য সেল করতে চান, তারা চলে আসবেন, ঠিক আছে। এই যে দেখেন হাতাতে অনেক সুন্দর কাজ, এগুলো দেখলে মেয়েরা রাইখা যাবে না। আপনার শোরুমে আসলে এগুলো থাই দিতেছি এরকম। এই যে দেখেন কি সুন্দর করে কারচুপি কাজ করা আছে, পিছনে কিন্তু অনেক বড় একটা দাগ আছে, দাগের লেগে এটা দিব একটা, যাক তারপরও করতে হইব। মাত্র 750 টাকা, যার লাগে নিয়ে নিবেন। উপরে গেট 300 ইঞ্চির উপরে গেট, দেখেন না গ্লেজটা কি, ঠিক আছে। ওইটা একটু আরো একটু উন্নত কাপড়, আর হাতা ভিতরে
অনেক দাম দেখি না।
ওয়ার্ক করা, পুরা জামা স্টোন পাবেন। এরপরে আপনি এই যে